হ্যালো গাইস, আমি তোমাদের সবার প্রিয় বং ফোর টোয়েন্টি ভ্লগসের দিব্য। কালকে আমরা উল্টো রথযাত্রার মেলায় গিয়েছিলাম। সবার প্রথমে আমরা গেছিলাম বলরাম মন্দিরে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি, আমার মা আর আমার এক মাসি আমরা গেছিলাম ঘুরতে কাল। তো এখানে দেখতে পাচ্ছ বলরাম মন্দিরের সামনে কত ভিড় হয়েছে। তো আমার যেহেতু এবছর বাবা মারা গেছেন, সেহেতু আমরা মন্দিরে প্রবেশ করিনি। আমি আর আমার মা বাইরেই দাঁড়িয়েছিলাম। আমার যে মাসি ছিল উনি মন্দিরের ভেতর প্রবেশ করেছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে। তারপর আমরা চলে গেছিলাম বাগবাজার উল্টো রথযাত্রা মেলায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমরা এবার প্রবেশ করছি। খুব সুন্দর জায়গাটাকে সাজানো হয়েছে আর প্রচুর পরিমাণে স্টল বসেছিল। তো দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এত পরিমাণে ভিড় হয়েছিল, এত পরিমাণে কালকে গরমও ছিল। লোকে বলে উল্টো রথযাত্রায় বৃষ্টি হয়, কিন্তু কিচ্ছু বৃষ্টির একটুকুও নামগন্ধ ছিল না। তারপর আমরা দেখতে পাচ্ছ মাঠের মধ্যে প্রবেশ করলাম। তো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনেই প্যান্ডেলটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তাও এবারের ভিড়টা একটু মনে হয় কম হয়েছে, গতবারে আরও হয়েছিল। তো এই যে প্যান্ডেল, সামনে রথ রাখা দেখতে পাচ্ছ। তো রথের সামনে সবাই ছবি তুলছে, রথটিকে ছুঁয়ে প্রণাম করছে। যেহেতু আমার বাবা মরে গেছে সেহেতু আমরা ছুঁয়ে প্রণাম করিনি, দূর থেকে প্রণাম করেছি। তো তারপর আমরা প্যান্ডেলের ভেতরেই প্রবেশ করলাম। সামনে জগন্নাথ দেব রয়েছেন। তো দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, ভক্তের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ। খুব কষ্ট করে ঠাকুরের ক্লিপটা নিতে হয়েছে, মানে এত পরিমাণে ভিড় ঠেলাঠেলি হচ্ছিলো যে ভিডিও ক্লিপটাই নেওয়া যাচ্ছিলো না। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ভগবানকে তোমরা দর্শন করে নাও যে আছেন, দেখতে পাচ্ছ তোমরা বলভদ্রদেব, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেব, তোমরা দেখে নাও। তারপর আমরা ওখানে কিছুক্ষণ থাকার পর ওখানে প্রসাদও দিচ্ছিল, আমরা প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করার পর যেহেতু ওখানে প্রচুর পরিমাণে ভিড়, জুতো রাখার কোনো জায়গা নেই আর মন্দিরে জুতো পরে উঠতে নেই, সেহেতু আমার মা বাইরে দাঁড়িয়েছিল। দেখতেই পাচ্ছ কত ভিড়। তো জুতোটাকে আমার মা দেখছিল, আমার মাসির আর আমার। তারপর আমার মা মন্দিরের মধ্যে গিয়েছিল এবং তারপর মা মন্দিরে গিয়ে ভগবান দর্শন করলো। তারপর আমরা বাইরে চলে আসি। তো এখানে সবাইকে দেখতে পাচ্ছ তিলকও পরানো হচ্ছিল। বাইরে চলে আসার পর এখানে প্রচুর পরিমাণে তোমার রাইডস ছিল, নানা রকম রাইডস, আর ভালো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, গান টান হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর পরিমাণে খাওয়ার স্টল, সাজুগুজুর স্টল, ঘর সাজানো জিনিসের স্টল, নানা রকম স্টল বসেছিল। তো তোমাদের এক্ষুনি দেখাচ্ছি, দেখতে দেখে নাও কত রাইডস তোমরা দেখতেই পাচ্ছ, বাচ্চা বাচ্চাদের জন্য করা হয়েছে কত পরিমাণে রাইডস। তো অনেক খাবারেরও স্টল আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা তো তারপর আমরা মিষ্টি নিমকি, তারপর মালপোয়া এই সমস্ত খেয়ে বাড়ি চলে যাই।